আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনারা দেখবেন রাজকীয় একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু ইতিমধ্যে আপনারা সবচেয়ে বেশি আমাদেরকে SMS করে এটার কালারগুলো দেখতে চাচ্ছেন, পুনঃ স্টক করার জন্য আমাদেরকে বলছেন। আজকে কিন্তু সেই ডিজাইনটাই দেখাবো, রাজকীয় ভাইরাল পকেট স্লিপ একটা আবায়া। এই আবায়াটা কিন্তু সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং শোরুম থেকেও কিন্তু এসে আপনারা এই বোরখাগুলো কালেক্ট করতে পারবেন। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা কালেক্ট করবেন, এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো আপনারা <clears throat> যে ডিজাইনটা পছন্দ করেন অবশ্যই নিতে পারবেন। প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে কিন্তু মাত্র 3300 টাকা। 3300 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা কিন্তু হোম ডেলিভারি রেডেক্স, পাঠাও, স্টেড ফাস্টের মাধ্যমে একদম আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি। আপনারা কিন্তু বোরখাটা মানে প্রোডাক্টটা আপনাদেরকে যে নিয়ে আসতে হবে না, আপনাদের বাসায় পৌঁছে যাবে। তো এই বোরখাটা আপনারা যেটা পছন্দ হয় সেটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে তারপর আমাদেরকে ইনবক্স করবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বারে আছে 01779899911, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাটা অর্ডার করতে পারবেন। আর যারা আপনারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর এটার ওড়নাটা দেখেন কত বড়, এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স, প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স, অথেন্টিক একদম প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স। এটা কিন্তু কালোর মধ্যে একদম দুবাইয়ের জেড ব্ল্যাক। আর এটা কিন্তু ভিতর থেকে অবশ্যই আপনারা ইনারটা আলাদা করতে পারবেন, দুইভাবে কিন্তু পরতে পারবেন। বোরখাটা কিন্তু এই যে পরা আছে দেখতে পাচ্ছেন আপনারা, বোরখাটা কিন্তু পরা অবস্থায় দেখানো হচ্ছে। আর এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে কিন্তু একটা বড় সাইজের ওড়না। তিনটা পিস পাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 3300 টাকায়। আর এটা কিন্তু আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, যারা রাফ ইউজ করবেন তারা কিন্তু ভিতরে ইনারটা আলাদা ইউজ করতে পারবেন, আপনারা কোটিটাও কিন্তু আলাদা ইউজ করতে পারবেন, সবভাবেই কিন্তু এটা আপনারা পরতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স কিন্তু এটা একদম চেরি ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা কিন্তু আয়রন করতে হবে না, ববলিন উঠবে না, খুবই আরামদায়ক একটা কাপড়। এটা এতটাই কমফোর্টেবল, জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়টা। আর স্টোনের কথা আমি বারে বারে বলবো, এই স্টোনটা কিন্তু আপনারা যখন শ্যাম্পু ওয়াশ করবেন 3 থেকে 4 বছরে কিছু হবে না, অবশ্যই শ্যাম্পু ওয়াশ করবেন। আপনারা এটা ওয়াশিং মেশিনে দিবেন না এবং অনেক কাচবেন না। শ্যাম্পু ওয়াশ করলে এই স্টোনটা আপনার 3 থেকে 4 বছরে কিছুই হবে না, এটা আমরা সম্পূর্ণ গ্যারান্টি করে সেল করি। আর কালারগুলো জাস্ট আপনারা দেখেন কতটা চমৎকার। এই কালারগুলো কিন্তু আপনারা এর আগে কয়েকবারই জাস্ট আমাদের পেজে, আমাদের চ্যানেলে আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে বলেছেন যে কালারগুলো আমরা রিস্টক করি, যাতে কালারগুলো কিন্তু এখন তাদের জন্য সুখবর, কালারগুলো আমরা নিয়ে আসছি। এত চমৎকার পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য এই কালারগুলো খুবই বেস্ট, খুবই বেস্ট কাপড়টা।
আর দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু কাজ আছে, পিছনে কাজ একদম ব্যাক সাইডে নিচে কাজ আছে, ফ্রন্ট সাইডে কাজ আছে, খুব সুন্দর ইউনিক কাজ করা আছে, একদম পিওর অথেন্টিক প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন আপনারা। এই বোরখাগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা, একটু ডিফারেন্ট, হাজারটা বোরখার মধ্যে আলাদা। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আমি বলে দিচ্ছি, অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি চার্জের আগে আপনাদের একটি টাকাও কিন্তু পে করতে হবে না। এই যে পরার বোরখাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক। তো এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যদি প্রোডাক্টটা পছন্দ না হয় অবশ্যই আপনারা প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন সাথে সাথে প্রোডাক্টটা। আর যারা অর্ডার করবেন প্রোডাক্টটা দেখে শুনে চেক করে তারপর প্রোডাক্টটা রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন পরনের বোরখাটা খুবই সুন্দর ইউনিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।